তো আজকে দেখো আমি বানিয়েছি লাউ পাতা চিংড়ি। তো লাউ পাতাগুলো কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে চিংড়ি মাছ আর সর্ষে পোস্ত, একটু জিরে বাটা, আর তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা তেল দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে সেটা লাউ পাতার মধ্যে দিয়েছি, দিয়ে আর ভালো করে ওটাকে বেঁধেছি, বেঁধে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে এই যে ভোলা মাছের ঝাল রান্না হয়েছিল আর ওই লাউ পাতা চিংড়ি, তো ভাতের মধ্যে দিয়ে ওটা তারপরে যখন ভাতটা হয়ে গেছে, ভাত খাওয়ার সময় বের করে নিয়েছি, নিয়ে ওটা বেশ ভালোই হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে এটা করে খেয়ে দেখতে পারো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এই হচ্ছে ভোলা মাছের ঝাল। একটা হচ্ছে ঝোল মতো করেছি, যেটা ওর অনেক খেতে পারে না ঝাল, মানে ঝোল ছাড়া খেতে পারে না, সেই জন্য। আর এই যে লাউ পাতা বেঁধেছি দেখো, এটা এখন ভাতের মধ্যে দিয়ে দেবো।